প্রথম প্রশ্ন, কাঁচা পেঁয়াজ বা রসুন খেলে কি হয়? এতে কি গুনাহ হবে? দ্বিতীয় প্রশ্ন, যে স্বপ্নগুলো দেখলে নিজের বা আপনজনের শীঘ্রই বিবাহ হয়ে যাবে এমন স্বপ্নগুলো কি কি? তৃতীয় প্রশ্ন, খালি গায়ে অজু করলে অজু হবে কিনা? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক অনেক প্রশ্ন আপনারা আমাদের কাছে করেছেন। আজকের এই ভিডিওতে তন্মধ্য থেকে উল্লেখিত নির্বাচিত গুরুত্বপূর্ণ তিনটি প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেবো ইনশাআল্লাহ। আর আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে, প্রশ্ন করতে, আরো অসংখ্য মাসালা মাসাইল জানতে আমাদের ওয়েবসাইট, অন্যান্য চ্যানেলগুলো, ফেসবুক পেজগুলো ভিজিট করতে পারেন, যার লিঙ্ক নিচে ডেসক্রিপশনে দেওয়া আছে। তো প্রিয় দর্শক, আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাব। একটি প্রশ্ন ছিল, খালি গায়ে অজু করলে অজু হবে কিনা? দেখুন, খালি গায়ে অজু করলে অজু হবে কিনা, এক্ষেত্রে আপনি দুটি বিষয় বুঝে রাখতে হবে। একটি হলো, খালি গা দ্বারা উদ্দেশ্য হলো আপনার সতর ঢাকা আছে, যেমন পুরুষের নাভি থেকে হাঁটু পর্যন্ত সতর, এতটুকু ঢাকা, এর উপরের অংশ হয়তো গেঞ্জি পরেনি, এই অবস্থায় খালি গায়ে সে অজু করলো, তাহলে অজু হবে কিনা। আরেকটি হলো পরিপূর্ণ উলঙ্গ হয়ে অজু করা বা গোসল করা, এক্ষেত্রে অজু হবে কিনা বা বিশেষ কোনো সমস্যা আছে কিনা। দেখুন, প্রথম বিষয় যে খালি গায়ে দ্বারা যদি উদ্দেশ্য এটা হয় যে তার সতর ঢাকা আছে, এই অবস্থায় যদি সে অজু করে তাহলে কোনো সমস্যা নাই, তার অজু হয়ে যাবে। এবং মহিলাদের জন্য যদি তারা তাদের যে সতরে গলিজ রয়েছে নাভি থেকে হাঁটু পর্যন্ত অথবা বুক থেকে হাঁটু পর্যন্ত এই অংশ ঢেকে বাকি অংশ খোলা রেখে যদি অজু করে এবং সেটা যদি পরপুরুষের নজরের স্থান না হয়, নজর না পড়ে, তাহলে তাদের অজু হয়ে যাবে, কোনো সমস্যা নেই। তবে সমস্যা হলো যে একেবারে উলঙ্গ হয়ে অজু গোসল করা যাবে কিনা। অনেকে বাথরুমে উলঙ্গ হয়ে অজু গোসল করে, এটি অবশ্যই নিষেধ। কেননা একাকী থাকলেও উলঙ্গ হওয়া, পরিপূর্ণ উলঙ্গ হয়ে অজু গোসল করা এটি মাকরুহ। একাকী থাকলেও যেখানে অন্যের নজর না পড়ে তারপরেও ওখানে উলঙ্গ হয়ে থাকা এটি মাকরুহ। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আল্লাহ তাআলাকে লজ্জা করা এটি বেশি উপযুক্ত। এজন্য আল্লাহ তাআলা তো দেখছেন, অন্য কেউ না দেখুক, এজন্য এমন জায়গায়ও <clears throat> পরিপূর্ণ উলঙ্গ না হয়ে থাকা উচিত। এখন কথা হলো তার অজু হবে কিনা। দেখুন, পরিপূর্ণ উলঙ্গ হোক অথবা পরিপূর্ণ উলঙ্গ ছাড়া সে শুধু সতর ঢেকে অজু করুক, উভয় অবস্থায় অজু হয়ে যাবে। কিন্তু পরিপূর্ণ উলঙ্গ হওয়া তার জন্য মাকরু, এটি ভিন্ন মাসালা, কিন্তু তার অজু হয়ে যাবে। তো আমরা পরবর্তী প্রশ্নে চলে যাই। একটি প্রশ্ন ছিল, যে স্বপ্নগুলো দেখলে নিজের বা আপনজনের বিবাহ হয়ে যাবে এমন স্বপ্নগুলো কি কি? দেখুন, আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে মহাব্বত করে ভালোবেসে স্বপ্নের মাধ্যমে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়ে থাকেন। কখনো সুসংবাদের বার্তা দিয়ে থাকেন, আবার কখনো সতর্ক বার্তা দিয়ে থাকেন।
আজকে আমরা প্রশ্নের ভিত্তিতে এমন কিছু স্বপ্ন সম্পর্কে আলোচনা করব যেগুলো দেখলে বুঝতে হবে যে নিজের বিবাহ হয়ে যাবে, নিজে যদি বিবাহের উপযুক্ত হয় শীঘ্রই বিবাহ হয়ে যাবে ইনশাআল্লাহ, অথবা তার কোনো আত্মীয় স্বজন আপনজনের বিবাহ হয়ে যাবে ইনশাআল্লাহ, যার বিবাহের প্রয়োজন। তো এমন কিছু স্বপ্ন সম্পর্কে আমরা আলোচনা করব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির সুবিখ্যাত স্বপ্নের ব্যাখ্যার কিতাব তাবিরুর রুইয়া থেকে। তো হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কেউ দেখে সে অল্প আওয়াজে কান্নাকাটি করছে, অর্থাৎ ক্ষীণ স্বরে বিলাপ করে কাঁদছে, তাহলে বুঝতে হবে শীঘ্রই তার বিবাহ হয়ে যাওয়ার আলামত। আল্লাহ তাআলা তার বিবাহের ব্যবস্থা করে দিবেন এবং সে হাসি খুশিভাবে জীবনযাপন করতে পারবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ বিবাহ হতে দেখে, স্বপ্নে বাস্তবেই স্বপ্নের মধ্যে দেখলো যে তার বিবাহ হয়ে যাচ্ছে, বিবাহ করে নিচ্ছে, তাহলে এটিও বিবাহ হয়ে যাওয়ার আলামত, শীঘ্রই তার বিবাহের ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিবেন ইনশাআল্লাহ। কিন্তু যদি দেখে যে তার বিবাহ হচ্ছে ঠিকই, কিন্তু কনে দেখলো না, যার সাথে বিবাহ হচ্ছে তাকে দেখতে পেল না, শুধু বিবাহের আয়োজন দেখলো, অথবা পাত্রকে দেখলো না, শুধু বিবাহের আয়োজন দেখলো, এই স্বপ্নের ব্যাখ্যা হলো মৃত্যু নিকটবর্তী বা মৃত্যু কাছে আসার আলামত। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে স্বপ্নের মধ্যে যে সে পশমের বিছানায় শুয়ে আছে, অথবা এমন বিছানায় শুয়ে আছে সেই বিছানার উপরে অনেক পশম, যে কোনো প্রাণীর পশম পড়ে আছে, এমন স্বপ্ন দেখলেও এটি বিবাহ হয়ে যাওয়ার আলামত এবং যাকে সে বিবাহ করবে সে ধন সম্পদশালী হবে। কোনো নারী এই স্বপ্ন দেখলে বুঝতে হবে ধনী পুরুষের সাথে তার বিবাহ হবে, আর কোনো পুরুষ এই স্বপ্ন দেখলে বুঝতে হবে ধনবতী নারীকে সে বিবাহ করবে। আর স্বপ্নে যদি কেউ বিছানা ছিঁড়ে যেতে দেখে বা ফেটে যেতে দেখে, এটি নিজের মৃত্যু অথবা স্ত্রীর মৃত্যুর সতর্কবার্তা। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি নিজের বিছানা সবুজ দেখে, যে নিজের বিছানা সবুজ অবস্থায় সবুজ চাদর বা সবুজ বিছানা দেখলো, তাহলে বুঝতে হবে সে এমন স্ত্রীকে বিবাহ করবে, এমন নারীর সাথে তার বিবাহ হবে, আল্লাহ তাআলা তাকে এমন জীবন সঙ্গিনী দান করবেন, সে হবে দিনদার, পরহেজগার এবং বুদ্ধিমতী স্ত্রী লাভ করবে। আর কোনো নারী এই স্বপ্ন দেখলে বুঝতে হবে উল্লেখিত গুণের পুরুষের সাথে তার বিবাহ হবে। আর যদি সে বিবাহিত হয়ে থাকে তাহলে বুঝতে হবে তার কোনো আপনজন যার বিবাহের কথা চলছে তার বিবাহ উত্তম জীবন সঙ্গীর সাথে হয়ে যাবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি বিবাহ লাল দেখে তাহলে বুঝতে হবে তার জীবন সঙ্গী কর্কশ বদমেজাজি স্বভাবের হতে পারে, আল্লাহ তাআলা হেফাজত করেন। আর স্বপ্নে যদি কেউ পুরাতন বিছানা নতুন হয়ে যেতে দেখে তাহলে বুঝতে হবে বদকার স্ত্রী ভালো হয়ে যাবে বা নেককার হয়ে যাবে। আর যদি এর বিপরীত নতুন বিছানা পুরাতন হয়ে যেতে দেখে তাহলে এর ব্যাখ্যা হবে নেককার স্ত্রী বদকার হয়ে যাওয়ার বা গুনাহে লিপ্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি বিছানায় আগুন লেগে যেতে দেখে যে বিছানা পুড়ে গিয়েছে বা পুড়ে যাচ্ছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে স্ত্রীর সাথে তার বিচ্ছেদ হয়ে যেতে পারে, স্ত্রীকে তালাক দিয়ে দিতে পারে, আল্লাহ তাআলা হেফাজত করেন। আর হযরত ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কেউ বিছানা দেখে, যে কোনোভাবে বিছানা স্বপ্নে দেখলে এর চারটি ব্যাখ্যা হয়ে থাকে। একটি ব্যাখ্যা হলো বাস্তবেই তার বিবাহ হয়ে যাবে ইনশাআল্লাহ।
বিবাহের ব্যবস্থা আল্লাহ করে দিবেন। আরেকটি ব্যাখ্যা হলো জীবনে আরাম আয়েশ লাভ করবে, সুখ শান্তি আসবে। আরেকটি ব্যাখ্যা হলো তার ব্যবসায় বা চাকরিতে সে লাভবান হতে পারবে, মুনাফা লাভ করবে। আর সে যদি অসুস্থ হয়ে থাকে শীঘ্রই সুস্থতা আল্লাহ তাআলা তাকে দান করবেন। এবং আরেকটি ব্যাখ্যা হলো চাদর দেখা সে নিজের অধিকার আদায় করতে পারবে, অধিকার লাভ করতে পারবে। তো যাই হোক, আমরা এর পরবর্তী প্রশ্নে চলে যাই। প্রশ্ন ছিল, কাঁচা পেঁয়াজ বা রসুন খেলে কি হয়, এতে কি গুনাহ হবে? দেখুন, প্রথম কথা হলো যে রসুন কাঁচা খাওয়া একটি, আর যদি রান্না করে খায় তাহলে কোনো সমস্যা নেই। কেননা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকেও হাদিস বর্ণিত যে তিনি রান্না করা তরকারিতে পেঁয়াজ খেয়েছেন, অর্থাৎ পেঁয়াজ দিয়ে রান্না করা তরকারি তিনি খেয়েছেন, এতে কোনো সমস্যা নাই। এখন কাঁচা পেঁয়াজ বা রসুনের বিধান কি? তো কাঁচা পেঁয়াজ বা রসুনের বিধান হলো, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট বলেছেন, কাঁচা পেঁয়াজ বা রসুন খেয়ে তোমরা আমাদের মসজিদে আসবে না। এখন বোঝা গেল যে কাঁচা পেঁয়াজ বা রসুন খেয়ে মসজিদে যাওয়া যাবে না, তেমনিভাবে নামাজে দাঁড়ানো নিষেধ, তেমনিভাবে জনসমাবেশে যাওয়াও নিষেধ। কেননা কাঁচা পেঁয়াজ বা রসুন খেলে মুখে এক প্রকার দুর্গন্ধের সৃষ্টি হয়, আর এই দুর্গন্ধের কারণে মানুষ কষ্ট পেতে পারে, ফেরেশতারা কষ্ট পেতে পারে। এই জন্য কাঁচা পেঁয়াজ বা রসুন খেয়ে জনসমাবেশে যাওয়া যাবে না। যেখানে গেলে মানুষ সাথে কথা বলতে গেলে তার মুখের দুর্গন্ধে মানুষ কষ্ট পেতে পারে। তেমনিভাবে কাঁচা পেঁয়াজ রসুন খেয়ে মসজিদে যাওয়া যাবে না অথবা নামাজে দাঁড়ানো যাবে না। তবে কেউ যদি কাঁচা পেঁয়াজ রসুন কোনো প্রয়োজনে খায়, অথবা অনেক সময় আমাদের দেশে সিঙ্গারার সাথে বা বিভিন্ন খাবারের সাথে কাঁচা পেঁয়াজ খাওয়া হয়, এভাবে খেয়ে যদি এই কাজগুলো সে না করে, এমনিতেই বাসায় আছে, তাহলে তার জন্য মাকরুহ হবে না বা হারাম হবে না। তেমনিভাবে সে যদি পরিষ্কার করে, অর্থাৎ কাঁচা পেঁয়াজ খেয়েছে বা রসুন খেয়েছে, এরপরে পরিষ্কার করে মুখের দুর্গন্ধ দূর করে এরপরে সে নামাজে দাঁড়িয়েছে, জামাতে গিয়েছে, মসজিদে গিয়েছে অথবা জনসমাবেশে গিয়েছে, এতে কোনো সমস্যা নেই, এতে জায়েজ রয়েছে। মূল বিষয় হলো কষ্ট পাওয়া বা কষ্ট দেওয়া। এই কষ্ট যদি না হয় কাঁচা পেঁয়াজ রসুনের কারণে, তাহলে সেক্ষেত্রে গুনাহ হবে না।